কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপর পুরুষের কর্তৃত্ব রয়েছে, নারীদের উপর পুরুষের কর্তৃত্ব রয়েছে। এজন্য আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কথা দীপ্ত কণ্ঠে জানিয়ে দিয়েছেন, ফাত্তাকুল্লাহ ফিন নিসা, মহিলাদের ব্যাপারে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। মহিলাদের ব্যাপারে, তাদের হকের ব্যাপারে, তাদের অধিকারের ব্যাপারে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইসলাম কখনো কখনো বলেছে আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে সৎ আচার আচরণ করো। আবার ইসলাম কখনো কখনো বলেছে ইস্তাউসু বিন নিসাই খায়রান, আল্লাহর হাবিব বলতেছেন আমি তোমাদেরকে তোমাদের নারীদের সাথে উত্তম আচার আচরণের ভালো ব্যবহার করার জন্য তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, সুতরাং তোমরা আমার উপদেশ গ্রহণ করো, আমার এই সবক, আমার এই উপদেশ তোমরা মেনে চলো। আবার ইসলাম কখনো কখনো বলেছে ইন কারিহা মিনহা খুলকন রদিয়া মিনহা আখর। বড় কঠিন কথা ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইন কারিহা মিনহা, যদিও কোনো সময় তোমার প্রাণপ্রিয় স্ত্রীর কোনো বিষয়, কোনো বৈশিষ্ট্য, কোনো গুণ তোমার কাছে অপছন্দনীয় হবে। স্ত্রীর সব কাজ কি আমাদের ভালো লাগে? সব কাজ আমাদের ভালো লাগে না, সব কাজ আমরা পছন্দ করি না, স্ত্রীর সব গুণ আমাদের কাছে ভালো লাগে না। একটা মানুষের ভালো মন্দ মিলেই একটা মানুষ আল্লাহ তৈরি করেছেন, বা ভালো মন্দ মিলেই একটা মানুষ। এর জন্য ইসলাম বলেছে ইন কারিহা মিনহা, যদি তোমার স্ত্রীর মধ্যে এমন কোনো অপছন্দনীয় বৈশিষ্ট্য তুমি দেখো, খুলুকন রদিয়া মিনহা আখর, তাহলে অন্য একটি ভালো গুণও তার মধ্যে তোমরা পাবে। সুবহানাল্লাহ, অন্য একটি ভালো গুণ, একটি সিফাত তাদের মধ্যে তোমরা পাবে। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, বি আমানাতিল্লাহ, নারীরা তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত হিসেবে তোমরা নারীদেরকে গ্রহণ করেছ। একজন স্ত্রী আপনার কাছে আমানত, একজন স্ত্রীর সতীত্ব, একজন স্ত্রীর ইজ্জত আবরু রক্ষা করা, বলে এটা আপনার দায়িত্ব। আপনি পুরুষ হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য হলো, যখন আমরা বিবাহ করেছি, ওই মহিলার, ওই স্ত্রীর অভিভাবক যারা ছিল, তখন আপনার হাতে এই কথা বলেই তুলে দিয়েছে যে বাবাজি, 18-20 বছর পর্যন্ত আমার মেয়ের ইজ্জত আবরু আমি হেফাজত করেছি, সংরক্ষণ করেছি, সব কিছু আমি এগুলো করেছি, এখন তোমার হাতে তুলে দিলাম, মান সম্মান ইজ্জত আবরু সব কিছু দায় দায়িত্ব এখন তোমার। সে কথাটাই আল্লাহর হাবিব বলেছেন, আখাযতুমুহুন্না বিআমানাতিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমানত স্বরূপ স্ত্রীদেরকে তোমরা গ্রহণ করেছ, সুতরাং এই আমানতের খেয়ানত তোমরা কখনোই করবে না। এরপরে আল্লাহ রাসূল এ কথাও বলেছেন, ওয়াস্তাহলালতুম বিকালিমাতিল্লাহ, তোমরা নারীদের গোপন অঙ্গকে আল্লাহর বৈধতার মাধ্যমে তোমরা হালাল করেছ, অর্থাৎ ইজাব এবং কবুলের মাধ্যমে, ইজাব এবং কবুলের মাধ্যমে যখন বিবাহের প্রস্তাব এসেছে আপনি কবুল করেছেন, বলে এই ইজাব এবং কবুলের মাধ্যমে বিকালিমাতিল্লাহ বলে স্ত্রীদের গোপনাঙ্গ আল্লাহর বৈধ বিধান অনুযায়ী তোমরা গ্রহণ করেছ, সুতরাং তাদের সাথে অসৎ আচার আচরণ করা ইসলাম এটা তোমাকে সমর্থন করে না, ইসলাম এটা তোমাকে সাপোর্ট দেয় না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাই, আমাদের উপরে আমাদের স্ত্রীদের কি হক, কি অধিকার রয়েছে, আমাদেরকে একটু জানাবেন, আমাদেরকে একটু বলবেন। হাদিস আল্লাহ রাসূল বলতেছেন, শোনো, তোমরা নিজেরা যা খাবে তাদেরকেও তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তাই পরিধান করতে দিবে, সব কিছুর ব্যবস্থাপনা তোমরা করবে।